দু হাজার এক সালের তেইশে আগস্ট, রাত তখন প্রায় বারোটা। আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে প্রায় উনচল্লিশ হাজার ফুট উচ্চতায় উঠছে একটি বিশাল Airbus A three three zero বিমান। যাত্রীরা বেশিরভাগই তখন গভীর ঘুমে। চারিদিকে নিস্তব্ধ অন্ধকার, নিচে নেই কোনো ভূমি, শুধু অন্তহীন সমুদ্রের এক কালো ঢেউ। সবকিছুই শান্ত, স্বাভাবিক এবং নিরাপদ বলেই মনে হচ্ছিল। কিন্তু কয়েক মিনিট পরেই এই শান্ত রাত বদলে যাবে একটি দুঃস্বপ্নে। StreeR Bangla নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বিমানের নাম ছিল Air Transat flight two three six. এটি উড়েছিল কানাডার টরন্টো পিয়ারসন বিমানবন্দর থেকে, যার গন্তব্য ছিল পর্তুগালের লিসবন। মোট যাত্রাপথ প্রায় সাত ঘন্টার। তাই বিমানে ভরা হয়েছিল প্রায় আটচল্লিশ মেট্রিক টন জ্বালানি। সেই রাতে বিমানে ছিলেন দুইশো তিরানব্বই জন যাত্রী এবং তেরো জন ক্রু সদস্য, যাদের মধ্যে ছিলেন দুইজন পাইলট। ক্যাপ্টেন ছিলেন রবার্ট পিশে, আটচল্লিশ বছর বয়সী, যার উড়ানের অভিজ্ঞতা ছিল অবিশ্বাস্য, প্রায় ষোলো হাজার ঘন্টা। তার সহকারী ছিলেন ফার্স্ট অফিসার ডিক ডেজাগের, মাত্র আঠাশ বছর বয়সী হলেও উড়ানের অভিজ্ঞতা ছিল প্রায় পাঁচ হাজার ঘন্টারও বেশি। বিমানটিও ছিল অত্যাধুনিক, মাত্র দুই বছর আগে তৈরি হওয়া নতুন প্রজন্মের Airbus A three three zero. অর্থাৎ অভিজ্ঞ পাইলট, উন্নত প্রযুক্তি এবং নিখুঁত প্রস্তুতি, সবকিছুই ছিল ঠিকঠাক। সমস্ত প্রস্তুতি শেষে রাত নয়টার দিকে বিমানটি টরন্টো বিমানবন্দর থেকে টেক অফ করে এবং অল্প সময়ের মধ্যে এটি পৌঁছে যায় উনচল্লিশ হাজার ফুট উচ্চতার ক্রুজিং অল্টিটিউডে। সবকিছুই যেন চলছিল ঠিক পরিকল্পনা অনুযায়ী। কিন্তু কেউই তখন জানতেন না কয়েক ঘন্টার পর এই উড়ান ইতিহাসের অন্যতম অবিশ্বাস্য ঘটনায় পরিণত হতে যাচ্ছে। এই রকম দীর্ঘ আন্তর্জাতিক যাত্রায় সাধারণত পাইলটদের কাজ তুলনামূলক কমই থাকে, কারণ আধুনিক বিমানগুলোতে অটোপাইলট সিস্টেম প্রায় সবকিছুই নিয়ন্ত্রণ করে। গতি, উচ্চতা, দিক সবই স্বয়ংক্রিয়ভাবে চলে। পাইলটদের মূল কাজ হচ্ছে পরিস্থিতি পর্যবেক্ষণ করা, প্রয়োজনে কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ রাখা এবং যে কোনো জরুরি অবস্থা মোকাবেলার জন্য প্রস্তুত থাকা। Air Transat flight two three six এর ক্ষেত্রেও ঠিক এমনটাই হচ্ছিল। উড়ানের প্রায় চার ঘন্টা পার হয়ে গেছে, সবকিছু তখনও ছিল স্বাভাবিক। কেবিনে নিস্তব্ধতা, যাত্রীরা ঘুমে আচ্ছন্ন, আর বাইরে ঘন অন্ধকারে আটলান্টিক মহাসাগরের বুক চিরে ছুটে চলছে এই এয়ারবাস। কিন্তু ঠিক তখনই ঘটে গেল এক অস্বাভাবিক ঘটনা। কানাডার সময় রাত একটা। পাইলটরা হঠাৎ লক্ষ্য করলেন বিমানের ড্যাশবোর্ডে একটি অদ্ভুত সতর্কবার্তা চলছে। দেখা গেল বিমানের ডান দিকের ইঞ্জিন নাম্বার টু এ তেলের চাপ দ্রুত বেড়ে যাচ্ছে, অথচ একই সঙ্গে তেলের পরিমাণও কমে যাচ্ছে। এই উপসর্গ সাধারণত একসাথে কখনো দেখা যায় না। অভিজ্ঞ পাইলট রবার্ট পিশে এবং ডিক দুইজনের কাছে এটি ছিল সম্পূর্ণ অচেনা একটি সমস্যা।
তাই সঙ্গে সঙ্গে ফ্লাইট ম্যানুয়াল খুলে সমস্যার সম্ভাব্য কারণ খুঁজে দেখতে লাগলেন। কিন্তু অবাক হয়ে দেখলেন এই নির্দিষ্ট পরিস্থিতির কোনো সমাধানই সেখানে লেখা নেই। এরপর তারা যোগাযোগ করলেন এয়ার ট্রানজিটের মেইনটেন্যান্স কন্ট্রোল ইউনিটের সঙ্গে, যারা কানাডা থেকে পুরো এই ফ্লাইটটি মনিটর করছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানেও কেউ আগে এরকম কোনো ত্রুটির কথা শোনেননি। ওরা শুধু বললেন পরিস্থিতি পর্যবেক্ষণ করুন এবং কয়েক মিনিট পর আবার আমাকে রিপোর্ট দিন। যদিও বিমানের ডান পাশের ইঞ্জিনে তেলের ত্রুটির সংকেত দেখা দিচ্ছিল, তবুও উড়ানে তখনও পর্যন্ত কোনো সমস্যা দেখা যাচ্ছিল না। পাইলটরা তাই ধারণা করলেন হয়তো কোনো সেন্সরের ত্রুটির কারণে ভুল রিডিং দেখাচ্ছে। তারা কিছুটা নিশ্চিত হলেন, ভাবলেন এটি হয়তো সাময়িক সমস্যা। কিন্তু প্রায় তিরিশ মিনিট পর আবার নতুন বিপদ দেখা দিল। ক্যাপ্টেনের সামনে এবার যে সতর্কবার্তা দেখা গেল সেটি তেলের নয়, বরং ফুয়েল সম্পর্কিত। বাণিজ্যিক উড়োজাহাজে সাধারণত জ্বালানি দুই ডানায় সমানভাবে বিতরণ করা থাকে, কিন্তু দেখা গেল এই এয়ার ট্রানজিট ফ্লাইটের ডান ডানার ট্যাঙ্কে জ্বালানি বাম দিকের তুলনায় কম। প্রথমে পাইলটরা বিষয়টি খুব একটা গুরুতর মনে করেনি, কারণ মাঝ আকাশে এই সমস্যা ঠিক করা সম্ভব। তাই ক্যাপ্টেন ক্রসফিড ভ্যালভে খুলে ফেলেন, যার ফলে বাম দিকের ট্যাঙ্ক থেকে জ্বালানি ডান দিকে প্রবাহিত হতে শুরু করল এবং কয়েক মিনিটের মধ্যেই দুই দিকের জ্বালানির পরিমাণ আবার সমান হয়ে গেল। সবকিছু আবার স্বাভাবিক। কিন্তু মাত্র দশ মিনিট পর হঠাৎ ককপিটে বাজল এক ভয়ঙ্কর অ্যালার্ম, সেই লো ফুয়েল ওয়ার্নিং। এটি এমন একটি সতর্কবার্তা যা কোনো পাইলটই শুনতে চায় না, বিশেষত যখন বিমানে প্রায় তিনশো জন যাত্রী রয়েছে। এইবার ডিসপ্লেতে দেখা গেল ডান ডানার জ্বালানি আবার দ্রুত কমে যাচ্ছে এবং এখন এই দুই দিকের জ্বালানি একত্র করলেও লিসবনে পৌঁছানোর মতো ফুয়েল আর বাকি নেই। বিমানের পরিস্থিতি এবার আস্তে আস্তে গুরুতর হতে থাকে, কারণ তখন বিমানটি ছিল ভয়ানক আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখানে, যেখানে জরুরি অবতরণের জন্য সহজ কোনো বিকল্প নেই। তাদের সামনে একটি গন্তব্য ছিল, সেটি হচ্ছে আজোরাস দ্বীপপুঞ্জ, যা পর্তুগালের অন্তর্গত একদল দ্বীপ। এর মধ্যে একটি দ্বীপ অবস্থিত টেসাইরা দ্বীপের লাজেস বিমানবন্দর, যেখানেই একমাত্র অবতরণ করা সম্ভব হতে পারে। ক্যাপ্টেন সঙ্গে সঙ্গে যোগাযোগ করলেন সান্তা মারিয়ার এয়ার ট্রাফিকের সঙ্গে। তিনি জানান, জ্বালানির তীব্র সংকটের কারণে তারা আজোরাস লাজোস এয়ারপোর্টে জরুরি অবতরণের সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু মনের ভেতর তখনও একটি প্রশ্ন ঘুরছিল, তারা আদৌ কি সেই দ্বীপে পৌঁছাতে পারবে? ততটুকু পরিমাণ জ্বালানি কি আদৌ রয়েছে, নাকি বাধ্য হয়ে মহাসাগরের মাঝেই অবতরণ করতে হবে, যার মানে হচ্ছে তিনশো জনের এক ভয়াবহ মৃত্যু। তখন বিমানে বাকি ছিল মাত্র সাত টন জ্বালানি, অর্থাৎ প্রায় সাত হাজার কিলোগ্রাম।
সংখ্যাটি শুনতে বড় মনে হলেও এটি এ থ্রি থ্রি বিমানের মোট ফুয়েলের ধারণ ক্ষমতার মাত্র সিক্স পার্সেন্ট। আর এই এত কম সংখ্যা জ্বালানিও চোখের সামনে খুব দ্রুতই ফুরিয়ে যাচ্ছিল। তবে মনোযোগ দেওয়ার বিষয়টি হচ্ছে, এক অভিজ্ঞ পাইলট হওয়া সত্ত্বেও ফুয়েল যে লিক করছে সেই সম্পর্কে এখনো পর্যন্ত তাদের কোনো আইডিয়াই ছিল না। এখনো পর্যন্ত তারা ভাবছিল হয়তো বিমানে সঠিকভাবে অয়েল লোড করা হয়নি। তাই এটা নিশ্চিত করতে ক্যাপ্টেন ক্রু সদস্যদের নির্দেশ দিলেন তারা যেন বিমানের ডান ডানার পিছের অংশে গিয়ে দেখে আসে। কিন্তু সেই সময় বাইরে ছিল ঘন অন্ধকার রাত, বাতাসে তীব্র গতি, আর নিচে ছিল অসীম সমুদ্র। ফলে কেউই কিছু দেখতে পাচ্ছিলেন না। তারা বুঝতেও পারলেন না মৃত্যুর ছায়া তখন নিঃশব্দে তাদের পেছনে ঘনিয়ে আসছে। এখন পরিস্থিতি আগের থেকে আরও ভয়াবহ রূপ নিয়েছে। দেখা গেল প্রতি পাঁচ মিনিটে এক টন করে জ্বালানি শেষ হয়ে যাচ্ছে। আর ঠিক এই সময় ক্যাপ্টেন ধরে ফেলেন কোথাও না কোথাও জ্বালানি অবশ্যই লিক হচ্ছে, আর না হলে এত দ্রুত অয়েল কমে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এর ফলে ক্যাপ্টেনের চোখে চিন্তা আরও বেশি প্রবল থেকে প্রবলতর হতে থাকে। হিসাব অনুযায়ী বিমানের হাতে এখন মাত্র পঁচিশ মিনিটের মতো জ্বালানি অবশিষ্ট আছে, যা দিয়ে এইখান থেকে সবচেয়ে কাছের তেসাইরা বিমানবন্দরে পৌঁছানো সম্ভব। সেই দিকে ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসার ক্রমাগত যোগাযোগ রাখছিল মেইনটেন্যান্স ইউনিট ও এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে। মেইনটেন্যান্স ইউনিট নির্দেশ দেয় বিমানটি উনচল্লিশ হাজার ফুট থেকে বিশ হাজার ফুট উচ্চতায় নামিয়ে আনতে, যাতে জ্বালানি লিক আছে কিনা তা নিশ্চিত হওয়া যায়। কিন্তু ক্যাপ্টেন এই পরামর্শ প্রত্যাখ্যান করেন। তার মতে যদি নিচে নামানো হয় তবে আর উচ্চতায় উঠতে পারা কঠিন হবে, আর অন্তত এখন উনচল্লিশ হাজার ফুট উঁচুতে থাকলে কিছুটা সময় স্লাইড করে টিকে থাকা যাবে। কিছুক্ষণের মধ্যেই সমস্ত সন্দেহের অবসান ঘটে যায়। বিমানের ডান দিকের ইঞ্জিনে আগুন ধরে যায় এবং মুহূর্তের মধ্যেই বিমানে ছড়িয়ে পড়ে আতঙ্ক। এখন বিমানে অবশিষ্ট ছিল মাত্র সাড়ে চার টন জ্বালানি এবং কাজ করছিল কেবলমাত্র একটি ইঞ্জিন। এক ইঞ্জিনে ভর করে দীর্ঘ সময় ওড়া সম্ভব ছিল না, তাই ক্যাপ্টেন ধীরে ধীরে উচ্চতা কমাতে শুরু করলেন। অন্যদিকে তেসাইরা বিমানবন্দরে জরুরি অবস্থা ঘোষণা করা হলো। ফায়ার ট্রাক, অ্যাম্বুলেন্স এবং রেস্কিউ টিম সম্ভাব্য দুর্ঘটনার প্রস্তুতি নিতে শুরু করল। বিমানটি তখনও বিমানবন্দর থেকে প্রায় দুইশো চল্লিশ কিলোমিটার দূরে, আর ট্যাঙ্কে অবশিষ্ট ছিল মাত্র ছয়শো কিলোগ্রাম জ্বালানি। ঠিক তখনই যা সবাই ভয় পাচ্ছিল সেটিই ঘটল। বাম দিকের ইঞ্জিনে আগুন ধরে গেল। এখন বিমানটি সম্পূর্ণ ইঞ্জিনবিহীন অবস্থায় আটলান্টিক মহাসাগরের ওপর স্লাইড করা শুরু করল। এখানে ক্যাপ্টেনের সিদ্ধান্ত বিশ হাজার ফুট নিচে নামিয়ে না আনা একদম সঠিক প্রমাণিত হলো, কারণ এখন এই দুই ইঞ্জিনই বন্ধ আর বিমান অন্ধকারে ডুবে গেছে। ইঞ্জিন না চলায় বিদ্যুৎ ব্যবস্থাও বন্ধ হয়ে গেছে। তবে সৌভাগ্যবশত বিমানের স্বয়ংক্রিয় টারবাইন বেরিয়ে আসে, যা বাতাসের গতিবেগ থেকে সামান্যই বিদ্যুৎ উৎপন্ন করতে পারছিল, যা কেবল ককপিটের জরুরি যন্ত্রপাতি সচল রাখার জন্য ছিল। বিমানের ভেতরে তখন ভয়াবহ নিস্তব্ধতা নেমে এসেছে। বিমানের পুরোপুরি আলো নিভে গেছে, ইঞ্জিনের শব্দ থেমে গেছে, চারপাশে শুধু অন্ধকার আর আতঙ্ক।
এমন এক নীরবতা যা হয়তো এক অনিবার্য বিপর্যয়ের আগমনের বার্তা দিচ্ছিল। যখন দেখা গেল যদি বিমানটি তেসাইরা বিমানবন্দরে পৌঁছাতে না পারে, তাহলে বাধ্য হয়ে মহাসাগরে নামতে হবে। এই কারণেই ক্রু যাত্রীদের প্রস্তুত করতে শুরু করলেন সম্ভাব্য ওয়াটার ল্যান্ডিংয়ের জন্য। তবে সমুদ্রে অবতরণ সব দিক থেকেই বিপজ্জনক, কারণ এটি ছিল সেই ভয়ঙ্কর আটলান্টিক মহাসাগর, যেই মহাসাগর গিলে ফেলেছে পুরো একটি টাইটানিকের মতো জাহাজকে। সংঘর্ষের পর যদি যাত্রীরা বেঁচেও থাকেন, তখনও পানিতে ডুবে মারা যাওয়ার বা ঠান্ডা পানির কারণে হাইপোথার্মিয়া হয়ে মারা যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। সবকিছু এখন নির্ভর করছে বিমানের পিচ কন্ট্রোলের ওপর, যা ক্যাপ্টেন ম্যানুয়ালি স্টিক ব্যবহার করে নিয়ন্ত্রণ করছিলেন। বিমান প্রতি মিনিটে প্রায় দুই হাজার ফুট উচ্চতা হারাচ্ছিল, অর্থাৎ আগামী পনেরো মিনিটের মধ্যে বিমানটি হয় বিমানবন্দরে পৌঁছাবে, না হলে মহাসাগরে পড়বে। যখন এই এয়ারবাসটি বিমানবন্দর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে ছিল, তখন এর উচ্চতা ছিল প্রায় তেরো হাজার ফুট। সাধারণভাবে যে কোনো বিমান বিমানবন্দরের কাছাকাছি এলে এর উচ্চতা কমে প্রায় তিন হাজার ফুট হয়ে যায়। তাই এখন যদি পাইলট নোজ ডাইভ করে এর উচ্চতা কমাতে চান, তাহলে গতি অনেক বেড়ে যাবে এবং ক্র্যাশ ল্যান্ডিংয়ের সম্ভাবনা তীব্রভাবে বৃদ্ধি পাবে। এই কারণেই ক্যাপ্টেন সিদ্ধান্ত নিলেন বিমানটিকে তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে অবস্থান সামঞ্জস্য করার। সাধারণত যে কোনো ফ্লাইটের অবতরণের জন্য ফ্ল্যাপ বৃদ্ধি এবং ইঞ্জিন থ্রাস্ট ব্যবহার করা হয়, কিন্তু এই ফ্লাইটের ইঞ্জিন বন্ধ থাকায় এটি ছিল একেবারে ভিন্ন এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবতরণ। অবশেষে বিমানটি এক শক্তিশালী ধাক্কায় রানওয়েতে অবতরণ করে এবং প্রায় বারোটি চাকার মধ্যে আটটি চাকায় ফেটে যায়। বিমান থামাতে কিছুটা সমস্যা হলেও অবশেষে এটি স্লিড করে থেমে যায়। বিমান থামার সঙ্গে সঙ্গে ল্যান্ডিং গিয়ারে আগুন ধরে যায়, যা বিমানবন্দরের দমকল কর্মীরা দ্রুতই নিয়ন্ত্রণে আনে। এই বিমান ইঞ্জিনবিহীন অবস্থায় সবচেয়ে দীর্ঘ সময় স্লাইড করার যাত্রীবাহী বিমান হিসাবে ইতিহাসে প্রথম এবং একমাত্র। এই ঘটনার পর এয়ারবাস নতুন একটি সিস্টেম সংযোজন করে, যা ভবিষ্যতে পাইলটদের ফুয়েল লিক শনাক্ত করতে সক্ষম করে। এই ঘটনার প্রায় এক বছর পর রবার্ট পিসে এবং ফার্স্ট অফিসার ডিককে সুপিরিয়র এয়ারম্যানশিপ অ্যাওয়ার্ড প্রদান করা হয়, কারণ তারা ইঞ্জিনবিহীন অবস্থায়ও এয়ারবাস এ থ্রি থ্রি জিরোকে নিরাপদে অবতরণ করতে সক্ষম হয়েছিলেন। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।